Friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ হলো শনিবার, মানে 25শে মে। আমাদের এখানে আজকে ভোট দেওয়া হবে, মানে ভোটের দিন আজকে। তো আজকে সারাদিন কি করি না করি সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো। আর একটু পরে অমিত আসবে, ওই আয়ুষি টুকিটাকি যে জিনিসগুলো ছিল, ওই ওষুধ একটা আর একটা শ্যাম্পু নিয়ে ও আসবে। তো দেখো এখন বাজছে ওই 9:30টার মতো প্রায়। আর এখন এই অমিত এলো আর অনু এসেছে। অনুকে তো তোমরা সবাই চেনোই, অনু হলো আমার ভাসুরের মেয়ে। আর এই স্কুটিটা অনুর মা নতুন কিনেছে। তো দেখো আয়ুষী কত খুশি স্কুটিটা পেয়ে। তো ওরা এবার চলে যাচ্ছে। কিছুক্ষণ বসলো ওই প্রায় 20 মিনিটের মতো, তারপর কাজ আছে সেই জন্য বেরিয়ে যাবে বলে। আর আয়ুষী দেখো এখানে বলছে ছাড়বো না কিছু মতে। তারপর যা কান্নাকাটি শুরু করলো, কি বলবে তোমাদেরকে।
Bye bye.
ওরা যাওয়ার পর ভাই স্নান টান সেরে নিয়ে পুজোয় বসলো। আর মা দেখো এখানে বাগান থেকে কত রকমের ফুল তুলে এনেছে, এগুলো আমাদের বাগানে হয়েছে। কত রকমের ফুল দেখো তোমরাও, খুব সুন্দর ফুলগুলো। আর ভাইয়ের এখনও পুজো করা হয়নি, এই জাস্ট মাত্র বসলো ও। তো চলো ও পুজো করে নিক, আর তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখো এখানে আমিও রেডি হয়ে গেছি ভূতের মতো। এখন এই যে সানগ্লাসটা পরে নিচ্ছি, কারণ বাইরে যা রোদ, আর এখন বাজছে ওই 10:30টার মতো। আর এখন বেরিয়ে যাব আমার শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ওখানে যেয়ে পরে ভোটটা দিয়ে আসি, কারণ ভোটটা দেওয়ার প্রথমে ইচ্ছা ছিল না, কিন্তু যাই হোক নিজের ভোট দেওয়া উচিত, কী জন্য ফেলে রাখবো। তো এই যে আর আয়ুষী তো ও সকাল থেকে ঠাম্মি ঠাম্মি করছিল, ঠাম্মির কাছে যাব ঠাম্মির কাছে যাব। তো সেই জন্য বলি চল, যে ভোটটাও দিয়ে দেওয়া হবে, আর আয়ুষী ও ঠাম্মির সাথে দেখাও করে নেবে। তো চলো বেরিয়ে পড়ি আমরাও। আর এখানে দেখো রাস্তা যেতে যেতে কিছুক্ষণের মধ্যে আয়ুষী ঘুমিয়ে গেল, কি বলবে ওকে। তো এই যে জাস্ট আমরা এই আমাদের এখানে যে আশ্রম আছে, কালী মন্দিরে যে আশ্রম আছে, সেই আশ্রমটা পার হচ্ছি। আর এই আশ্রমটা থেকে বেশি দূর লাগে না যেতে, জাস্ট আর কয়েক মিনিট পরেই পৌঁছে যাব আর কি। তো এই যে পৌঁছে গেছি। আর এই যে বেরোলাম আমরা ভোট দেওয়ার জন্যে। তো অমিত বললো যে বাড়িতে যখন ঢুকলাম তখন বললো যে চলো ভোটটা দিয়ে এসো, তারপরে বসবে। তো এই যে বেরিয়ে পড়লাম ভোট দেওয়ার জন্য। তো আমার ভোট দেওয়া কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ তোমরাও।
ভীষণ মুড খারাপ, কারণ রিচার্জও শেষ হয়ে গেছে আর ভিডিও আপলোড দিতে পারছি না। ভিডিওটা আপলোড দিয়েছিলাম আর তার মধ্যে রিচার্জটা শেষ হয়ে গেল। তো এই মুড খারাপের মধ্যে কি করব, এই যে চিপসটা ছিল সেই চিপসটাই খাচ্ছি। আয়ুষের যে চিপসটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেটাই এখন খাচ্ছি। আর অমিত গিয়েছে বাইরে, ওর একটু কাজ ছিল সেই জন্যে। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আর রিচার্জ করিয়ে তোমাদেরকে ভিডিওটা আপলোড দিয়ে দেবো।
এদিকে ভোট দিয়ে এসেছি, সে দাগটা এখনও যায়নি ভালোভাবে। আর এই যে, আর তোমরা ভোট দিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে।
গরমের জন্য দুপুরে আয়ুষী ভালো করে ঘুমোতে পারছিল না, তো সেই জন্য এখন ঘুমোচ্ছে। আর এখন বাজে 4:30টার মতো। আর দেখলাম শোকেস আলমারিগুলো অনেকটাই নোংরা হয়ে গেছে, তাই পরিষ্কার করতে বসে গেলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো bye everyone and thanks for watching.
কাকে ভোট দিবে?
ছোট দাদাকে ভোট দিব।
ছোট দাদাকে ভোট দিবে? আচ্ছা চলো চলো, ভোটটা দিয়ে আসি ছোট দাদাকে। চলো হাই করো,
হাই।
বলো কেমন আছো তোমরা সবাই?
সবাই ভালো আছে।
সবাই ভালো আছে।